হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. অনেক দিন ধরেই মনে একটা ইচ্ছে ছিল, কিন্তু কোনো দিন যে পূরণ হবে তা ভাবিনি। তবে ইচ্ছে বা আশার কোনোটাকেই বেঁধে রাখি কী করে, আপনা আপনিই তো চলে আসে। যাই হোক, চললাম সেই ইচ্ছে পূরণের উদ্দেশ্যে। তবে যে ইচ্ছেটার কথা বলছি সেটা প্রতিটা মেয়েদেরই ইচ্ছেটা থাকে। তবে তোমরা গেস করো দেখি আমি কিসের কথা বলছি। এটাও বলে দিচ্ছি, সেটা কিন্তু আমাদের যাতায়াতের কাজে লাগে। তো তখন ঘড়িতে সকাল 10:30 এরকম বাজে। আমি তখন বাবার বাড়িতে ছিলাম, আর বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়। তাই বিশ্বজিৎ বলেছিল যে আজই যাবে, আর এখনই হচ্ছে আমাকে যেতে বলেছিল। তাই ঝটপট করে টিফিন করে বেরিয়ে পড়লাম। আমি হেঁটে হেঁটেই চলছি, বাসে উঠে যাব। আর ওদিকে বিশ্বজিৎ গেছিলো ওর একটা বন্ধুর সাথে। তাই চলে এলাম কথা বলতে বলতে এই স্ট্যান্ডের দিকে। বেটুকে মণিদের কাছে রেখে একা একা বেরিয়ে পড়লাম। সেদিন ছিল 15ই ডিসেম্বর, রবিবার। সকালের মিষ্টি রোদে আকাশটাকে দেখো কি অপূর্ব লাগছিল। আমরা গ্রীষ্মকালে রোদ থেকে দূরে থাকি, আবার শীতের রোদ গায়ে মাখার জন্য সূর্যিমামা কখন উঠবে অপেক্ষা করি। সত্যি প্রয়োজন ছাড়া মানুষ কিচ্ছু বোঝে না। এবার শুধু বাসের অপেক্ষা, বাসটা যে কখন আসবে সেটাই ভাবছি। আর এদিকে একটু একটু এক্সাইটমেন্টও আছে। আমার আবার কোনো কিছু আগে থেকে বেশি ভাবলেই মনে হয় যেন সব কিছু উল্টে পুল্টে যায়, তাই বেশি ভাবতে চাইছি না, কিন্তু ভাবছি, আবার আনন্দও হচ্ছে। কথা বলতে বলতে দেখলাম যে বাসও চলে এসেছে। দেখতেই পাচ্ছ যে আমি বাসে উঠে পড়েছি। আর জানলা ধারে সিট পেলে আর কোনো কথাই নেই। প্রকৃতি দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। এই যে স্ট্যান্ডে নেমে ওদেরকেই খুঁজছি, তারপর একটা ফোন কন্ট্যাক্ট করে ওদের সাথে দেখা মিলল। আর ও যে বন্ধুটার সাথে এসেছিল তারই বাইকে হয়ে আমরা যাব সেই উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আমাদের হলদিয়া গেট, যেটা দেখতে পাচ্ছ ওই যে উপরে এটা, ওটা হচ্ছে আমাদের হলদিয়া গেট। এটা হচ্ছে ব্রজলাল চকে আছে। তোমরা কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও কিন্তু খুব ভালো লাগবে। তো ফার্স্টে আমরা হচ্ছে তমলুকে যেতে পারতাম, তমলুকে প্রচুর কালেকশান ছিল, তো ওখানে আমাদের সময় হবে না, সেই জন্য কাছাকাছি একটা শোরুমে এলাম। এবার নিশ্চয়ই একটু একটু বুঝতে পারছো, এই যে বাইকের শোরুম। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায় এসেছি। আমরা এসেছি স্কুটি কিনতে। আমার বাবা আর আমরা মিলে একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে এসেছি। তবে বেশি বাজেটের নয়, মোটামুটি আমাদের সামর্থ্য অনুযায়ী। তো দেখো এই স্কুটিগুলোও দেখছিলাম, এগুলো নতুন উঠেছে, টিভিএস জুপিটার। তো এর সামনের মডেলটা আমার খুব একটা ভালো লাগলো না, যেহেতু একটু গোল টাইপের।
প্রথমে ভেবেছিলাম ব্যাটারি স্কুটি নেব, তবে এতে কোনো ফ্যাসিলিটি নেই। তেলের স্কুটি নিলে এতে লাইসেন্স, ইন্স্যুরেন্স সব কিছু ফ্যাসিলিটি থাকবে। আর তবে এটা আমরা ক্যাশে নিচ্ছি না, ইনস্টলমেন্টে নিচ্ছি। তবে এতে একটু নিলে একটু দাম বেশিই থাকে, কিন্তু কী আর করা যাবে, চয়েস হয়ে গেল। আর এটাও কিন্তু খুব ভালো লেগেছিলো, কিন্তু দাম বেশি। ইদানিং আমার পার্পেল কালারটা খুব ভালো লাগছে, সেটা ড্রেস হোক বা অন্য কিছু। তো দেখো, এটাই আমার খুব ভালো লেগেছে। তো কেমন ট্রায়াল দিচ্ছি যে আমাকে কেমন লাগছে, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। গুগলে আমরা সার্চ করে দেখেছিলাম, এই কালারটাই আমার পছন্দ ছিল। তো এখানে এসেও দেখলাম যে একই কালার, তো পেয়ে গেলাম, খুবই ভালো লাগছে। তো তারপর একটু বোরিং লাগছিল, তাই জন্য বাইরের দিকে এলাম, যেহেতু খাতা কাগজপত্র অনেক কিছু রেডি করার ব্যাপার আছে সেই জন্য। তো দেখো, তারপর বেছে বেছে এই হেলমেটটাও পেলাম। তো আমাদের তো ভালোই লাগছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু এটা গ্রে কালার, সবের সাথেই যাবে, সব ড্রেসের সাথে ভালোও লাগবে। তো তারপর দেখো, চাবি সাথে নিয়ে ওদের ওখান থেকেও ভিডিও করছিল, আর আমরাও সাথে সাথে ভিডিও করে নিলাম। তো আমরা যেটা নিয়েছি এটা হচ্ছে টিভিএস জেস্ট, এই মডেলটা। তো তোমাদের কেমন লাগছে? আর আমার তো মানে পার্পেল কালারটা দেখে খুবই ভালো লাগছে। আর যেহেতু আমি চালাবো, সেহেতু একটু হালকা টাইপ, ওয়েটটা যাতে হালকা হয় সেটাই ও দেখছিল। তো ও দেখেছিল যাতে আমিও চালাতে পারি আর ও যেন চালাতে পারে, আর ও তো নিশ্চয়ই চালাবে। তো তারপর আমাদের কাগজপত্র রেডির পরে তারপর নিচে নামালো গাড়িটা। তো এবার তো হচ্ছে পেট্রোল পাম্পে যেতে হবে, সেই জন্য ওই দাদাটার সাথে ওকে পেট্রোল পাম্পে নিয়ে গিয়ে তেল টেল ভরে তারপর কিছুটা এগিয়ে দিয়ে গেল। যেহেতু নতুন হাত সেটিংয়ের ব্যাপার থাকে, তো ও আগে বাইক চালাতো, আগে তো স্কুটিটা চালায়নি, তাই জন্য ওর একটু কেমন কেমন লাগছে চালাতে, তাই জন্য ওই দাদাটা হাই রোড অবধি আমাদেরকে পৌঁছে দিল। তারপর দেখো, আমি ভাবলাম আমি একটু ট্রায়াল দিই। তো সবসময় তো ওর বাইকেই চড়ে এসেছি, আমার কিন্তু অনেক দিনের ইচ্ছে যে আমি চালাবো আর আমার পেছনে ও বসে থাকবে, এটাই কিন্তু আমার ইচ্ছে। এই যে দেখো, তাই জন্য এই যে <laughs> ছবি তুলছি, ট্রায়াল দিচ্ছি, তো কেমন লাগছে জানিও। আমি এখন স্কুটিটার ওয়েটটাই নিতে পারছি না, তো ফার্স্টে ওয়েট নিতে হবে, তারপর হচ্ছে চালানো শিখতে হবে, শিখতে তো হবেই। তবে এত সময় মানে বসেছিলাম, তখন প্রায় ঘড়িতে 3টে বাজে, আর এদিকে কিন্তু পেটে ছুঁচো দৌড়াচ্ছে, মানে এত খিদে পাচ্ছিল কি বলবো। আর সকাল থেকে গেছি, আর ভালো লাগছে না, কখন যে বাড়ি যাব। আমি হচ্ছে ওর বন্ধুর স্কুটিতে উঠলাম আর পেছন থেকে ভিডিও করছি। তখন যেহেতু রাস্তাটা ফাঁকা ছিল, তাই জন্য খুবই স্মুথলিভাবে চালিয়ে গেল। এই যে দেখো, আমি হচ্ছে পেছন থেকে ভিডিও করছি। তো দেখো, বাড়িতে এসে পৌঁছাতে বেটুর খুশি দেখো, বেটুর কী যে আনন্দ দেখো, ও যে কী করবে খুঁজেই পাচ্ছে না। সঙ্গে সঙ্গেই বাবার সাথে নাচানাচি শুরু করে দিয়েছে, আর সঙ্গে সঙ্গেই প্ল্যানও শুরু করে দিয়েছে যে এখানে যাব, ওখানে যাব, এরকম।
তো দেখো সবাই দেখছিল, তো আমার বোন বাবা মারও খুবই পছন্দ হয়েছিল কালারটা। তো তারপর চলো এবার হচ্ছে গাড়িটা ঢোকাই, যেহেতু পেটে ছুঁচো দৌড়াচ্ছে, এবার ছুঁচোটাকে তাড়াতে হবে। মানে এত খিদে পাচ্ছে কি বলবো। ছোট্ট একটা স্বপ্ন আমাদের অনেকদিন পর পূরণ হলো, তো স্বপ্ন না দেখলে পূরণ হবে কি করে? তো তাড়াতাড়ি মাকে বললাম খেতে দাও। এই যে মা ছটপট করে খাবার দিয়ে দিল, আর আমরা তিনজন হচ্ছে খেতে বসে গেছি। তখন পুরো বিকেল গড়িয়ে গেছে। পেটের ছুঁচোটা শেষমেশ পালাতে বাধ্য হলো। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এলাম। তারপর গাড়িটা যেদিন পুজো দিতে নিয়ে যাবে সেদিন শনিবার। তো সেদিন সকালে এত বৃষ্টি হচ্ছিল, আর শীতকালে বৃষ্টি মানে জানোই কত ঠান্ডা। তো প্রথমে গিয়ে দেখলো যে মন্দির বন্ধ, আসলে বৃষ্টি হচ্ছিল সেই জন্য ঠাকুরমশাই আসতে দেরি করেছিল। তারপর কিছুক্ষণ দাঁড়ানোর পরে ধূপ, সিঁদুর, ফুল, মিষ্টি, তো গাড়ির জন্য এগুলো কিনতে কিনতে ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছে এদিকে। তারপর শেষমেশ আমাদের গাড়িটাকে পুজো করলো। আরেকজন ঠান্ডায় কাঁপতে কাঁপতে তার স্বপ্নের গাড়িটার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। তো তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু বেলা হয়ে এসেছে তাই একে একে সবাই পুজো দিতে আসছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।